শেষ জামানায় সবচেয়ে বড় ফিতনা হচ্ছে দাজ্জালের ফিতনা। বলেন কিসের ফিতনা?
কিসের ফিতনা?
দাজ্জালের ফিতনা।
দাজ্জালের ফিতনা।
দাজ্জাল প্রত্যেকটা মানুষকে ফিতনায় ফেলানোর জন্য চারটা কর্মসূচি নিয়ে সে পৃথিবীতে আগমন করবে। বলেন কয়টা?
বলেন কয়?
এক নম্বর হচ্ছে মানুষকে ইমানের পরীক্ষায় ফেলবে।
এক নম্বর হচ্ছে মানুষ পরীক্ষায় ফেলবে।
কেমন ইমানের পরীক্ষা?
কেমন ইমানের পরীক্ষা?
মানুষ তাকে দেখে মনে করবে এই আমার রব, কারণ সে বলতে থাকবে আমার ডান হাতে জান্নাত, বাম হাতে জাহান্নাম। কিন্তু আসলে যেই ব্যক্তি তাকে রব বলে মেনে নেবে, ডান হাতে জান্নাত বলে স্বীকার করে নেবে, আসলে দেখা যাবে ডান হাতে জান্নাত নয়, ডান হাতের মধ্যে তাকে জাহান্নামের যেই লেলিহান শিখা দেওয়া হয়েছে।
মেনে নেবে, দেওয়া হয়েছে।
যেই মানুষরা মনে করবে যে বাম হাতে জাহান্নাম, আসলে সে বাম হাতে জাহান্নাম নয়। মোমিনরা বুঝতে পারবে বাম হাতে, তার মানে আমরা সঠিক পথে আছি। বাম হাতে তার জাহান্নাম নয়, বাম হাতের মধ্যে জান্নাত আল্লাহ রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়ে। মোমিন যারা, মুত্তাকি যারা, এই ফিতনা থেকে তারা বেঁচে যাবে।
তারা বেঁচে যাবে।
দ্বিতীয় নাম্বার হচ্ছে
দ্বিতীয়।